হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নতুন আরো একটি ভিডিওতে welcome করছি। আমি সিয়াম। চা খাবেন না চায়ের কাপ খাবেন? আজকে আমি চায়ের সাথে কাপও খেতে আসছি। কি অবাক হচ্ছেন, চায়ের সাথে আবার কাপও খাওয়া যায় নাকি? আবার অবাক নাও হতে পারেন, আপনারা হয়তো অলরেডি বিষয়টা জেনে গিয়েছেন। আর যারা জানেন না কি এমন এই ইউনিক চা যে চায়ের সাথে কাপ খাওয়া যায়, টেস্ট কেমন, লোকেশন কোথায়, সবকিছু থাকছে এই ভিডিওতে। So stay with me. প্রথমেই বলি, চায়ের সাথে কাপ খাওয়া যায় এমন চা এই প্রথম বরিশালে আর কোথাও পাবেন না। এই চাটার নাম হচ্ছে কুকিজ চা। এটা প্রাইস হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। এর সাথে আমি পোড়া রুটি নিয়েছিলাম, এটার প্রাইস ছিল মাত্র বিশ টাকা। আর হ্যাঁ, এই দোকানটার নাম হলো চিল অ্যান্ড চা cafe. By the way, ready হয়ে গেল সেই ইউনিক চা এবং পোড়া রুটি। টেস্ট করে দেখা যাক কেমন হয়। সত্যি বলতে চাটা খেতে আমার কাছে দারুণ লেগেছে, আর বিশেষ করে এর সাথে কাপটা খেতে আমার কাছে আরো বেশি ভালো লাগছে, কারণ চার সাথে বিস্কিট খাবার যে একটা বিষয় থাকে তেমন একটা ফিল আসে। আর এই কাপে ম্যাক্সিমাম আপনি চল্লিশ মিনিট পর্যন্ত চা খেতে পারবেন। আর সাথে পোড়া রুটিটাও ভালো ছিল, চা দিয়ে খেতে আমার কাছে খুবই ভালো লাগছে। এবার বলি, এটা লোকেশনটা হলো বরিশাল ত্রিশ গোডাউন সেলফি রোডের ঠিক মিডল পয়েন্টে। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই। কেমন ছিল আজকের ভিডিওটা এবং কোনো কিছু জানার বা বলার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড thanks for watching.